যেমন স্বৈরাচার দেশ থেকে পালা বাংলাদেশ স্বাধীন হয়েছে, তেমনি আমরা এই বালিয়াপাড়ার মানুষ এই ঠান্ডুকার হাত থেকে মুক্তি চাই।
স্বৈরাচার শেখ হাসিনা পালাতক হয়েছে, এরাও স্বৈরাচারের দোসর। বিএনপির চেয়ারম্যানরা কেন বালিয়াপাড়া জায়গা কিনবে?
খেতালা আঙ্গুর দিছে, তা করে দেয় নাকি? তারা বেদল করে খাইবার চাইছিল, তা করে দেয় নাকি?
ঘর ভেঙে রয়েছে। এই ক্ষেত কেনার পরে থেকে আমাকে এই ঘর আর উঠাইবার দিতেছে না। আমার এই ঘরে ঠান্ডু খান উঠাইবার দেয় না। এর জায়গা মাইপে মাইপে খালি সরা নেয়, আবার সরা আনে, এইভাবে এইরকম রাখছে। আমাকে আর ঘর উঠাইতে দিতেছে না। আচ্ছা, আমার নিম্নে 5 লক্ষ টাকা লোকসান গেছে এই ঘরের ব্যাপার। দোকান আসছিল, দোকানে মালপাতি ফালা দিছে। আজ 5 বছর জবরদখল করে।
আমি এই জায়গাটার ক্রয় সূত্রে মালিক। যখন এই জায়গাটা কিনি, কেনার পরে হঠাৎ করে আমাকে এখান দোকান থেকে উচ্ছেদ করে দেওয়ার নিয়ে যখনই করে, তখন যে এই জায়গাটা যখন জমিটা বিক্রি করে, তখন আমার যেহেতু আমি দোকান করে খাইতেছি, এই কারণে জায়গাটা আমি কিনে নিছি। কিনে নেওয়ার পরে একের পর আমাকে 3 থেকে 4টা মামলা দিছে। 3 থেকে 4টা মামলা দিয়ে আমাকে 4 থেকে 5 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত করছে। মামলা দিছে ঠান্ডুকা। ঠান্ডুকার জায়গা হলো আরও 3টা করে দক্ষিণে, কিন্তু এখানে এই আইসা কয়েন আমি জায়গা পাবো, সীমা এদিকে সরবো, আমি জায়গা পাবো। এই কারণে আমাকে 5টা বছর ধরে খুব ক্ষতিগ্রস্ত করতে হয়েছে। কাতুলি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান ইকবাল তারাও এই ব্যাপারে অনেক ই করছে, তারা কোনো সহযোগিতা করে নাই। আমাদের mahmudnagor ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাজেদুর রহমান তালুকদার এ ব্যাপারে অনেক কথা বলছে, সে তার কথা মানে নাই। তার বাদে বর্তমান সাবেক
কোনো চেয়ারম্যান মেম্বার কোনো মাতব্বরকে
না, সে মানে না, সে মানে না, তার awamilig এর দাপট আছে। সে তো মনে করেন যে তার ক্ষমতা কদ্দুস খা, রেখাত খা, আয়ব খা, মানে তারা বলতে তারা awamilig এর একটা প্রভাব খাটায় আমাদের এই ক্ষতিগ্রস্ত না করছে। এখনও করতেছে। এখন আমাকে ঘর তুলবার দিতেছে না। আমি এখানে মাটি ফেলাইছি, আমাকে ঘর তুলবার দিতেছে, কাজে বাধা দেয়, লাঠি না মারবার নিয়ে এসে। আমি নিরহ মানুষ, আমি কিছু বলতে পারি নাই। এখন আমি এই মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, আমি এই স্বৈরাচার, যেমন স্বৈরাচার দেশ থেকে পালা বাংলাদেশ স্বাধীন হয়েছে, তেমনি আমরা এই বালিয়াপাড়ার মানুষ এই ঠান্ডুকার হাত থেকে মুক্তি চাই।
16 জনে জায়গা নিছি কিনে, ছাপকলা কিনে নিছি, আমরা দোকানপাট করুম। হে কয় জায়গা কিনে নিলি বেড়ে কি দোকান করা যায়? আমি জায়গা কিনে নিমু, আমি মার্কেট করুম, ঠান্ডু খা কয়। তা বাদেও আমরা কিনে নিছি, খেতালা আঙ্গুর দিছে, তা করে দেয় নাকি? তারা বেদল করে খাইবার চাইছিল, তা করে দেয় নাকি? আঙ্গুরে দিছে খেতালা। পরে সেইটা মাপ পানে কহকবার মাপছে, সরকারি আমিনদা মাপছে। পরে হের বুইনের ঠান্ডু খার বুইনের জামাই মাইফা দিছে, কয় যাই ও নদীর বাচ্চা ঘুষ খায়া মাইফা দিছে, এই না কইছে। পরে সেই সরকারি আমিনদা মাপছিলাম, সেই মাপার পরে এখন কয় যে খোটা উঠাইবার নইছিল, কয় খোটা উঠামু। আমি কই যে খোটা উঠাইন না, আমিনদা মাপছে, আপনারা ফেরা মাপেন, খোটা উঠাইন না, খোটা উঠলে আপনাদের বেকার হবো তো। কয় কিসের বেকার, এবার করে মারবানি, আমার তিনবার করে মারবানি গাইছে। ঠান্ডু খা যাওয়া, আমি ঘর উঠামু, ঘর উঠাইবা দিব না। কয় যে ঘর খেত কিনলি ঘর উঠান যায়, দেখি কোন শালা ঘর উঠায়, জবরদখল করে।
ওর শক্তি এখন মনে করেন যে awamilig এর ওই যে রেকাত মেকাত আছে, হে না চাষটালে বইয়া থাকে, দেখ কেটা কি কয়, এবার ফোন পাতে ওই না হই নাই আমরা বয়ে তো দফা সারা।
এই জায়গাটা ঠান্ডু খান সাহেব প্রথম কেনার জন্য অবস্থান তৈরি করছিল, সে কিনবার চাইছিল, সে কিনতে পারে নাই। মূলত অংশ জমিওয়ালারা তাদেরকে জায়গা দিব না, হে তাদের কাছ থেকে নিব। আমরা যে কোনো বিনিময় হয়তো জমিটা 12-13 জন মানুষ এই জমিটা কিনে নিছি। কিনে নেওয়ার পরে তারপরে বেশ কিছুদিন আমরা মাটি ফেলাইলাম। করিম তালুকদারের বলা মাঝের চেয়ারম্যান জায়গা কিনছে বাগে পাকনারে। উদ্দেশ্য হলো তাই, awamilig এর প্রভাব আসিল ওই সময়, বিএনপির চেয়ারম্যান কেন বালিয়াপাড়া জায়গা কিনব, তাদের একটাই অবস্থান ছিল। বিদায় আমরাও বিএনপি করি এবং ওই অনুসরণে ছিলাম। এই দাপট দেহে আমাদেরকে এই জায়গায় থাকতে দেয় না, মামলা করলো, পুলিশ আসলো, পুলিশকে দাওয়াইলো, পরে আমরা আবার কোর্টে 5টা মামলা করলো আমার নামে। এইভাবে এই 5-6 বছরের মধ্যে মোটামুটি 6 লাখ টাকার মতো আমাদের খরচা গেছে, ফুরা ফেলাই নষ্ট করে ফেলাইছে। এর কারণে 5টা মামলা করছে, 3টা মামলা আমাদের পক্ষে রায় হয়েছে। এই রায় বর্তমান যে তার বাতিজা ইউপি সদস্য, বর্তমান না অতীতে ছিল ইউপি সদস্য আইয়ুব আলী খান, উনি সেই রায়ের কপি দেখা বলছিল যে এটা একটা ফালতু রায়, এটা কোর্টের রায়, কোর্টের রায়কে সে মানে না। বেদে আমরা এখন মিডিয়ার কাছে এই আবেদনটা করতেছি যে আমরা মিডিয়াকে জানায়া আমরা এই এলাকা গ্রামের মধ্যে সব নিরীহ মানুষ, অসহায় মানুষ যাতে এই স্বৈরাচারের কবল থেকে আমরা মুক্তি পাই এবং কি আমরা জানি কার পরস্পর ভাই ভাই আমরা নিরীহ মানুষ নিরীহভাবে থাকতে চাই এবং কি আমরা জানি কারোর সাথে হট্টগোল না করি এবং মারামারি উচ্ছৃঙ্খল না করি। আজকে একজনের সাথে মারামারি করুম, সকালে তারপরে তার সাথে দেখা হবো, অথবা ঠান্ডু খাওয়া এই গ্রামের মানুষ, আমি চাই যে সেও ভালো পথে আসুক। স্বৈরাচার শেখ হাসিনা পালাতক হয়েছে, এরাও স্বৈরাচারের দোসর। এই অত্র ইউনিয়নের ভিতরে যে সমস্ত awamilig এর স্বৈরাচারের দোসর আছে, এই দোসররা যাতে সাধারণ মানুষ মুক্তি পায়।
ঠান্ডু খা আঙ্গুরে ঘর টর তুলবারি দে না,
কে কে তুলতে দেয় না?
আমার শরীরটা একটু অসুস্থ তো।
কে তুলতে দেয় না?
ঠান্ডু খা।
কে কি বলে?
এই ঠান্ডু খা কয় যে মাপ যাবো ওইদিকে, আবার মাইফে আমিনটা মাইফে যাই হিনে, হে না মানে না। awamilig এর সময় তার শক্তি আছে, তার লোক আসলে বহু, হেই নাই নাই না।
আমিন আনছে, বিশেষ করে সরকারি এমন আনছে, আইনা মাপজোপ করার পরে একবার গেল দুটা পক্ষ, প্রথমত ঠান্ডু খা আছে আর সিরাজুল গ্রুপ 16 জন,
দুইটা পক্ষ কে কে একটু বলে দেবেন। ও 16 জন সিরাজুল গ্রুপ। হ্যাঁ,
16 জন সিরাজুল গ্রুপ। মাপার পরে অনেক উত্তর সাইড থেকে একবার আমি ছিলাম মাপে, ঠান্ডু খা তো অতিরিক্ত উঠাইছে। এখন দ্বিতীয় পক্ষ তো মানবে কি করে, সে তো 16 সেকেন্ড উঠে যাইতেছে, কত 10 সেকেন্ড উঠে যায়। যখন তার একটা খ্যাত মনে করেন 2 বিঘার দিক আছে, পাশে পড়ে যাচ্ছে, যদি ওখানে ঘর ওঠে এক সারিবদ্ধভাবে 20টা ঘর উঠবে কি 10টা ঘর উঠবে, দেশে ওই 20টা ঘরের জায়গা কি ছেড়ে দিবে দ্বিতীয় পক্ষ? আধিপত্য বিস্তার বলতে তার awamilig এর লোকজন আছে তার বংশগতভাবে, আর এদের যারা আছে সরকার বংশ, শেখ বংশ, এদের কোনো awamilig এর কোনো লোকই নাই, মানে বিশ হলে একটা awamilig এর সদস্যও নাই, একটা বোর্ডও নাই আমাদের ভিতরে awamilig এর। যার কারণে এটাও তাদের একটা প্রতিহিংসা রাগ আছে। আর যখন এমপি সাহেবের কথা বলে তখন তো আমরা একটু ভয় আতঙ্ক ছিলাম যে আমি যে ইউপি সদস্য হিসেবে একটা কথা বলবো যে এটা না এটাই থাকবো, আমাকেও তো তখন নিয়ে ঠ্যাং ভাঙতে পারে।
awamilig মানেই চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল, জবরদখল। এই কথাটা যেন কেমন একটি প্রচলন হয়ে গেছিল বিগত 17টি বৎসর। awamilig এর নাগাল থেকে বাঁচার জন্য সাধারণ মানুষগুলো অনেক চেষ্টা করছে, কিন্তু কখনো পারেনি। awamilig এর দাপটের কাছে সাধারণ মানুষগুলা হয়েছিল একদমই নিরীহ একটি প্রাণীর মতো, কিছুই যেন বলা যেত না কোনো সময়। তেমনই একটি ঘটনা কিন্তু tangail সদর উপজেলার mahmudnagor ইউনিয়নের বালিয়াপাড়া যে বাজারটি দেখতে পাচ্ছি, যা বাজারটির নাম হলো আমতলা। এই বাজারের একটি অংশ, অর্থাৎ একটি অংশ না, প্রায় 15 থেকে 16 জন ব্যক্তি একটি জমি কেনে আবুল মিয়ার কাছ থেকে। পরবর্তীতে ঠান্ডু মিয়া পাশেরই জায়গা, অর্থাৎ তিনি সীমানা ঘেঁষে আস্তে আস্তে তিনি ভিতরে ঢুকতে চান এবং শুধু ভিতরে ঢোকার কারণ হলো পাশে হলো নদী, নদী ভাঙতেছে এবং ঠান্ডু মিয়া দাবি করতেছে আমার জমি নদী ভাঙ্গার, নদী যেমন ভাঙ্গার সাথে স্রোতে চলে, তিনি অনুভবে বলতে চাচ্ছেন যে নদীও ভাঙছে, আমার জায়গাও ভিতর থেকে যাচ্ছে। আসলে কি বাস্তবতা তা না, বা প্রত্যেকটা জায়গার কিন্তু একটি সীমানা থাকে, সেই সীমানা হোক নদীর মধ্যে হোক সমুদ্রের মধ্যে, সীমানার সীমানাই। কিন্তু ঠান্ডু মিয়া বিগত দিনে awamilig এর দাপট দেখিয়ে তিনি এই নদীর জায়গাটি, অর্থাৎ নদী ভেঙে নিয়ে যাচ্ছে, কিন্তু তার জায়গা যেন নদী না ভাঙে, কথাটা ছিল এমনই। যার জন্য বাকি এই 16 জনের নিরহ যে মানুষগুলো, একজন চায়ের দোকান করে খায়, আর একজন ক্ষেত খামারের কাজ করে খায়, কৃষি কাজ করে এবং এখানে বাজার ছোটোখাটো একটি বাজারে দোকান করে তাদের দিনাপেট চলে। সেই লোকগুলাকে ঠান্ডু, অর্থাৎ ঠান্ডু খান বিগত দিন কিন্তু এখানে তার কবজা করে রেখে জবরদখল করেই আমরা সেখানে দেখছি যে তিনি আধিপত্য বিস্তার করে চলছেন। আমি এই যে মুরব্বীটাকে দেখতে পাচ্ছেন, তার একটি দোকানঘর প্রায় 5 বছর ধরে ভেঙে দিছে, আদৌ পর্যন্ত সে দোকানঘরটি তিনি উঠাতে পারেননি। ইতিমধ্যে মামলাও হয়েছে, মামলায় কিন্তু এই ভুক্তভোগী যারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু রায়ও পায়, কিন্তু রায় পাওয়ার পরে কিন্তু ঠান্ডুর রায় পছন্দ হয় না। ঠান্ডু কোন আদালতের মানুষ সেটাও আমরা জানি না, কারণ ঠান্ডু আইনকে বিশ্বাস করে না, আদালতকে বিশ্বাস করে না, কিন্তু তার যে আধিপত্য বিস্তার, অর্থাৎ awamilig এর শোষণ, সে শোষণ দিয়ে এই মানুষগুলোকে তারা কবজা করে রাখছে। আমরা বিগত সরকারের কাজগুলাকে ধিক্কার জানিয়ে বর্তমান যে সরকার আছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে যারা ন্যায় বিচারের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, এই mahmudnagor ইউনিয়নের বালিয়াপাড়ার যে আমতলা বাজারটি আছে, এই বাজারের যে খেটে খাওয়া মানুষগুলো যে ঠান্ডু খানের কবলে পড়ে আছে, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের অবশ্য সুদৃষ্টি কামনা করছি। কারণ ঠান্ডু খানের মতো মানুষ যেন আর কোনোদিন এ সমস্ত সাধারণ মানুষগুলোকে কখনো কবজা করে রাখতে না পারে, এই আশা এবং প্রত্যাশা রাখছি। আমি আলমগীর হোসেন, বালিয়াপাড়া আমতলা বাজার থেকে।